বলুন তো মা, আমরা ছিলাম কোথায়? মনে আছে? নারদ। একদিন নারদ দুর্গার কাছে গেছেন। মামি, ও মামি। দুর্গা বলছে, কি হয়েছে রে নারদ? তখন নারদ বলছে, মামি, মামা তোমাকে ভালোবাসে। বলে, হ্যাঁ ভালোবাসে। বলে, কেমন ভালোবাসে, কতটা ভালোবাসে, তার ডিজাইনটা কি একটু ক্লিয়ার ফুল করে ক্লিয়ার মাইন্ডে বলো। এখন কোনো মামিকে বলতে পারে তোর মামা আমায় বলতে পারে? বলে, না না, খুব ভালোবাসে। তখন নারদ বলছে, না মামি, মামা তোমাকে একটুও ভালোবাসে না। দেখুন কি করে গুল মারছেন, একটুও ভালোবাসে না। বলে, কেন? বলে, যদি ভালোবাসতো তবে শ্মশানে ওই পাঁচটা মাথার উপর বসে ধ্যান করো, এই পাঁচটা মাথা কার? দুর্গা বলল,